দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য বই।
দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য এখানে বসছেন। এই খাবারটা হচ্ছে আপনার।
খাই দিলি পরে হোটেল থেকে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে খাইয়ে নিন, ঠিক আছে? খাইয়ে পানি খায়েন। আচ্ছা থাকেন, আসি। থাকেন। কি করতেছেন আপনি?
কালেকশন করতে ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছি। আপনার কোনো সমস্যা হয়েছে? আপনার পায়েটাই লাগছে নাকি? আপনারা কোথায় বসছিলেন, সামনের দিকে?
না না ও জানে না।
একটা জিনিস নিয়ে আসছি, আপনি নিয়ে যান। দাঁড়ান একটু দাঁড়ান, এটা আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, ঠিক আছে? যাই হোক, আল্লাহ বাঁচাইছে আপনাকে।
না রে, এইসব আল্লাহর দান, আল্লাহর ইচ্ছা, আল্লাহ তো বাঁচাইলে মালিক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি। এই দাদি এদিকে আসেন, ভালো আছেন? আপনি একটু সাইডে আসেন, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে তো। আমি হচ্ছে খাবার নিয়ে আসছি, বুঝছেন তো, ভাবলাম আপনাকে এক প্যাকেট দিই। কি হয়েছে আপনার?
এক সাইড পড়ে গেছে, আমি যাই না, পেট সমস্যা আইছি।
ও
রাত খাবার হয় রে বাবা, না খাবার হয়।
আচ্ছা, না আমি আপনার দূর থেকে খেয়াল করলাম যে আপনি হাইটে হাইটে আসতেছেন, হাঁটতে পারতেছেন না। আপনার কি হাঁটতে কষ্ট হয়? আচ্ছা
ওষুধ পানি খাতে পারতেছে না, কাজ করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি। আসসালামু আলাইকুম, কি খবর তোমার? ভালো আছো? বাসা কোথায় তোমার? ময়মনসিংহ? ওরে বাবা, ওই সেটা তো অনেক দূরে। তো দুপুরে কিছু খাইছো?
খাইছি, আদন দিলে আবার যাই না।
মানে একটা সময় আবার খাবা? ও এই নাও, তোমার বড় ভাই মনে করে তোমাকে দিচ্ছে। হ্যাঁ খুশি হব আমি খুব। এক জায়গায় বসে খাই নিও। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।